Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুটি সংরক্ষণ রেসিপি। আশা করি আমার আজকের এই রুটি সংরক্ষণ রেসিপিটাই আপনাদের উপকারে আসবে। চলুন দেখে নেই। প্রথমেই এখানে আমি একটা চুলোতে হাঁড়ি বসিয়ে দিয়েছি আর একটা মেজারমেন্ট কাপ একটু দেখিয়ে দিচ্ছি। এটা মেপে আমি এখানে এখন চার কাপ পরিমাণ পানি নিয়ে নেব আর ওই সেম কাপেরই আমি চার কাপ পরিমাণ আটা ব্যবহার করে আজকে রুটিগুলো তৈরি করে সংরক্ষণ করব। এখন এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর পানির মাঝে সেই সাথে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন আমি চুলোটা অন করে দিচ্ছি আর এই তেল আর লবণটা একটু পানির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন একটু সময় ধরে অপেক্ষা করব পানিতে খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন পানিতে কিন্তু অলরেডি বলক উঠে এসেছে। এই মাঝে কিন্তু আমি এই যে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে এখানে চার কাপ আটা দিয়ে খুব ভালোভাবে কাইটা রেডি করে নিচ্ছি। অবশ্যই রুটি তৈরি করার ক্ষেত্রে পানির মাপটা যদি সঠিকভাবে নেওয়া যায় তাহলে রুটিগুলো খুব সুন্দর হয় আর সংরক্ষণের ক্ষেত্রে খুবই ভালো হয়। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে নেড়ে চেড়ে একেবারে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা কথা বলে নেই, যদি রুটি সংরক্ষণের জন্য আপনারা এই কাইটা রেডি করেন তাহলে অবশ্যই পানির ভিতরে তেল ব্যবহার করবেন, তাহলে রুটি সংরক্ষণ ক্ষেত্রে একটু সুবিধে হয়। এই যে এখন নামিয়ে নিয়েছি চুলো থেকে। দেখেন আমি একটু কিন্তু নেড়ে চেড়ে এই যে চারিপাশে একটু ছড়িয়ে ছড়িয়ে রাখছি কাইগুলো। এখানে আমি এখন একটা গ্লাস দিয়ে এই যে গরম অবস্থাতে একটু মথে নিচ্ছি। যদি কোনো দলা দলা অংশ থাকে তাহলে একেবারে এই গরম অবস্থায় সেটা মিশে যাবে। এখন এই কাইটাকে আমি পুরোপুরি পর্যায়ে ঠান্ডা করে তারপর অফ ক্যামেরাতে খুব সুন্দরভাবে এই যে মথে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা সফট do ready করে নিয়েছি। এখন আমি এখান থেকে আন্দাজ করে রুটির সাইজের মতো ছোট ছোট লেচি কেটে নেব। আমি খুব বেশি বড় রুটি তৈরি করি না, আবার খুব ছোটও না, মাঝারি সাইজের করে লেচিগুলো তৈরি করছি। যেহেতু মাঝারি সাইজ করে সবসময় রুটি তৈরি করি, দেখতেই পাচ্ছেন। আপনারা এভাবে আন্দাজ করে বা এখানে আপনারা একটা লম্বা ডোর মতো করে চাকু দিয়ে কেটে নিতে পারেন। সবগুলো একসাথে করে নিয়েছি। এখানে আমি রুটি তৈরি করার জন্য একটা বোর্ড নিয়ে নিয়েছি, কাঠের বোর্ড। এখন একটা লেচি নিয়ে হাত দিয়ে এখন আমি এই যে রুটির তৈরি করার জন্য প্যারা দিয়ে নিলাম। এখন আমি সবগুলো লেচি এভাবে করে একসাথে প্যারা দিয়ে নেব, তাতে করে রুটিগুলো বেলতে আমার খুব বেশি সুবিধে হবে, ঝটপট হয়ে যাবে। দেখুন ম্যাজিক করে কিন্তু একেবারে সবগুলো আমি একসাথে করে নিয়েছি। এখন একটা একটা করে রুটি তৈরি করে নেব। সেজন্য এখানে প্রথমে আমি একটা প্যারা নিয়ে উপর থেকে শুকনো আটা ছিটিয়ে এখন রুটিগুলোকে তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু রুটি খুব বেশি মোটা করেও বেলিনি, আবার খুব বেশি পাতলাও না, মিডিয়াম পাতলা করে আমি রুটিগুলোকে তৈরি করে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন। আপনারা যদি খুব বেশি পাতলা করে রুটিগুলো বেলেন সংরক্ষণের ক্ষেত্রে, তাহলে হয়তো বা একটার সাথে একটা লেগে যেতে পারে, তাই মিডিয়াম মতো করে রুটিগুলো বেলে নেবেন। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি আমার প্রিয় আপু এবং ভাইয়েদের কাছে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি হলেও ভালো লেগে যায়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এক এক করে রুটিগুলোকে তৈরি করে নিচ্ছি। আসলে এই রুটিগুলো তৈরি করতে কিন্তু সকালবেলা বেশ খানিকটা সময় লাগে। আপনারা যদি এভাবে সংরক্ষণ করে রাখেন একদিন বানিয়ে, তাও চার পাঁচ দিন একটু শান্তি করে কাটানো যায়। নাহলে সকালটা কিন্তু খুব ব্যস্তময় আমাদের গৃহিণীদের। দেখুন ম্যাজিক করে সব রুটিগুলো খুব তাড়াতাড়ি করে বেলে নিয়েছি। এখন আমি এই রুটিগুলো একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি হাতে নিয়ে। দেখুন খুব বেশি মোটা না, আবার খুব বেশি কিন্তু পাতলাও না, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এই যে এভাবে করে কিন্তু আমি রুটিগুলোকে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা বক্সে করে ফ্রিজে তুলে রাখবো। আমি আজকের রুটিগুলোকে চার দিনের জন্য সংরক্ষণ করব, সেজন্য কোনো ছেঁকে নেওয়ার ঝামেলা নেই। এই যে একটা রুটি বক্সের নিচে আমি একটা টিস্যু পেপার দিয়ে দিয়েছি, এখন একটা রুটি দিয়ে দিয়েছি নিচে। এখন উপর থেকে আমি কিছু আটা ছিটিয়ে দিচ্ছি, শুকনো আটা। এর উপর কিন্তু আবার আমি আর একটা রুটি দিয়ে দিচ্ছি। একটু লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন। এই যে আমি আর একটা রুটি দিয়ে দিয়েছি। এভাবে করে আজকের রুটিগুলোকে আমি সংরক্ষণ করব। আপনারা যদি চার বা পাঁচ দিনের বেশি রুটি সংরক্ষণ করেন তাহলে অবশ্যই ছেঁকে সংরক্ষণ করবেন। আর যদি আপনারা আমার মতো এরকম তিন চার দিন সংরক্ষণ করেন তাহলে ঠিক এভাবে করে সংরক্ষণ করে আপনারা নর্মাল রেফ্রিজারেটরে তুলে রাখবেন। আর কেউ যদি পনেরো বিশ দিনের জন্য রুটি সংরক্ষণ করেন তাহলে অবশ্যই ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। দেখতেই পাচ্ছেন এক একটার উপর আমি নর্মাল আটা ছিটিয়ে একটার উপর একটা রুটি রেখে সবগুলো এভাবে করে নিচ্ছি। আপনারাও ঠিক এই নিয়মটাই ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদের রুটিগুলো একটার গায়ে একটা লেগে যাবে না। দেখুন এই যে আমি সর্বশেষ রুটিটার উপরেও কিন্তু আমি কিছুটা আটা ছিটিয়ে দিয়েছি। এখন আমি এই রুটির ওপরে একটা টিস্যু পেপার দিয়ে ঢেকে উপর থেকে ঢাকনাটা লাগিয়ে দেব। আজকের ভিডিও আমি এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এখন কিন্তু এই রুটি বক্সটা আমি নর্মাল রেফ্রিজারেটরে রেখে দেব।